দর্শক সালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট ছিল এটি, এগারো জুলাই দুই হাজার পঁচিশ। আর এই যে দর্শক দেখছি কিন্তু আমরা মোটামুটি ক্রোচ এবং ফ্রিজিয়ানের ভিতরে ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। বাচ্চার কিন্তু চরম পর্যায়ে আমদানি দর্শক। গোটাল বাংলাদেশ জুড়ে কিন্তু আবহাওয়া মেঘাচ্ছন্ন এবং বৃষ্টির কারণে বাইরের পাটিপত্র একবারেই হালকা, স্থানের মধ্যে বেচা কিনা, কিন্তু স্থানীয় আর কয়টা মাল কিনবে, এই ঢোকার মতো কিন্তু পরিবেশ নাই একবার হাটে, প্রচুর একটা কিন্তু আমদানি আছে। দর্শক এই যে দেখছি কিন্তু কালেকশনগুলি আমরা একটু ফাঁকা থেকে তথ্য দেবো আপনাদের। প্রচণ্ড আমদানি হওয়ার কারণে কিন্তু ফাঁকা থেকে একটু দেখাইতে হবে আজকে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আমদানি তো প্রচুর, বেচা কিনা টুকটাক, তাই না?
হ্যাঁ ভালো হবে, বিক্রি হবে।
দর্শক এগুলো কিন্তু লাখের ওই পাশে বাজেট, ভাঙ্গে কিন্তু বেচা কিনা পাঁচ ছয় দাম দিচ্ছে, আট হাজার হলে বেচা কিনা হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পাঁচ ছয় দাম করেছে ভাই, আট হাজার হলে দিয়ে দেবে। সেই বাচ্চা, নাম্বার নেন ভাই,
হ্যাঁ বাচ্চা ভালো, নাম্বার ওয়ান বাচ্চা। এগুলো অনেকটাই লোড নিতে পারবে শরীরে। দশ
এগুলা এক লাখ বিশ বিক্রি হয়েছে,
এক লাখ বিশ পর্যন্ত বেচা কিনা হয়েছে, সেই মাল দশ ভাঙ্গে বেচা কিনা হচ্ছে,
করছি আমরা দশ ভাঙে আট হাজার হলে দেবো।
আট হাজার বেচা কিনা, পাঁচ পর্যন্ত কাস্টমার আছে কিন্তু দর্শক এই মালের। বড় ভাই ভালো আছেন? কেমন ভাই বাজার পাচ্ছেন আজকে?
বাজার নাই,
এটা কত পর্যন্ত দাম পালেন আজকে বাজারে?
দাম ষাট কয়।
এই গরু ষাট দাম দিচ্ছে, সত্য কথা? কেমন টার্গেট, কেমন বেচা কিনা? সত্তর বলছে। আপনাদের টার্গেট কেমন বেচা কিনা?
মাল পাগলা হয়ে গেছে, হারা একশো।
একশো চাচ্ছেন, ষাট দাম দিচ্ছে দর্শক, একশো চাচ্ছে, ষাট পর্যন্ত সত্তর পর্যন্ত কাস্টমার আছে দর্শক। এই গরু গরু প্রতি কিন্তু একবারেই দাম দিচ্ছে না, আমদানিটা বেশি হওয়ার কারণে। এই যে এই পাশে কিছু কোয়ালিটি ফুল ষাঁড়ের কালেকশন কিন্তু দেখছি আমরা। ভালো আছেন ভাই? কেমন চাওয়া ভাই এটা?
বিশ ভাই।
বিশ হাজার চাচ্ছেন, কেমন দাম দিল বাজারে? দশ বেচা কিনা আছে, একশো দশের ভিতরে কিন্তু একটা টার্গেট দর্শক। এই বাচ্চাটা বয়স মোটামুটি পনেরো মাস প্লাস হবে, পনেরো মাস বয়সের একটা কিন্তু ষাঁড়। আর ঘোরানো সম্ভব না, দেখানো সম্ভব না, দেখি এমন একটা পরিবেশ হয়ে আছে। তারপরে একটু দেখাবো আপনাদের, যেহেতু ভিডিও করতে এসেছি ভিডিওটা করবো আমরা।
এই পাশেও কয়েকটা দেখছি দর্শক, সুন্দর মাল কিন্তু। চাচা ভালো আছে বা? বেচা কিনে কেমন করলেন? ভালোই করলেন। এগুলা কেমন বাজারে চাচ্ছেন আজকে জোড়াটা? ওটা তো একটু দাম বেশি হবে। আচ্ছা, এটা একটু কটনে এবং পার্সেন্টে ভালো, তো দুটা বাচ্চাই ভালো কিন্তু। তো উনিশ বিশ বয়সের দিক দিয়ে উনিশ বিশ আছে দর্শক। জোড়া কত চাচ্ছেন কাকা?
জোড়া তিরিশ।
দুইশো তিরিশ চাওয়া দাম। কত পর্যন্ত দাম দিল?
লাইভ করেছেন নাকি ভাই? হ্যাঁ করেন করেন।
কত পর্যন্ত কাস্টমার? বিশ পর্যন্ত। আচ্ছা, দশ বিশ পর্যন্ত কাস্টমার। দর্শক শোনাচ্ছি কিন্তু দুশো দশ বিশ দুটা মিলে। এই দুটি কিন্তু দর্শক। ও এই পাশে কিন্তু আমদানিটা,
সাদা মাথা ওর সুন্দর দাম করতেছে।
এটা একটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক, হচ্ছে। টাকা হাতে ধরে দিয়েছে, আমরা দেখাচ্ছি একটু। ভাই কত দাম লাগলেন এটার?
নব্বই ভাই দাও দেনা।
তাও দিচ্ছে না। নব্বই পর্যন্ত কিন্তু দাম দিয়েছিল দর্শক। চাওয়া দাম কেমন ছিল ভাই?
ভাই
কত চাচ্ছেন?
আমি তো অনেক চাইছি ভাই, আমি দশ চাইছি,
দশ চাইছেন। আর সর্বোচ্চ কত পাইলেন দাম আজকে?
সর্বোচ্চ আটানব্বই বলছে।
অষ্টানব্বই পর্যন্ত, মানে একশো ব্যাংকে আসা যাবে না ওই পাশে।
না না আসা যাবে না।
একশো ব্যাংকে কিন্তু এই বাচ্চা দিতে পারবে না দর্শক। বয়স বাচ্চা এগুলো মোটামুটি পনেরো মাস বয়সের বাচ্চা হবে। আর সুন্দরে ভরপুর হাট দর্শক, একবারে দারুণ একটা কিন্তু কালেকশন আজকে আছে, কিন্তু মোটেই বেচা কিনে নাই। ভালো আছেন ভাই? দাম দিলেন দুই একটা কাকা? হ্যাঁ, কোনটা কোনটা
জি দাম দিলাম। শাহিওয়াল গরু কিনতেছি তো, এগুলা গরু দুইটা কেনার টার্গেট, দাম দর একটু বেশি আর কি আজকের বাজার।
দাম দর একটু বেশি মনে হচ্ছে আজ। আমদানি তো পর্যাপ্ত,
জি পর্যাপ্ত পরিমাণে।
একটু দেরি হবে।
তারপরে কেউ দাম ছাড়তেছে না।
এই দিক দুটো একটা দিচ্ছেন কাকা দাম?
ওই ওখানে যে এটার দাম বললাম।
এটা নব্বই ভাঙতে বলে, ওইটা লাখের উপরে।
কত চাই শেষে? এক লাখের উপরে চাচ্ছে, নব্বই ভাঙে, অনেক বেশি তো হয়।
নব্বই ভাঙতে বলছে। গরু নব্বই ভাঙ্গারি গরু।
নব্বই ভাঙে এগুলো চাওয়া দামটা অনেকটা বেশি চায়, আমদানি বেশি তারপরেও বিক্রি করতেছে না, কারণটাও তো বুঝি না,
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি যাচ্ছে। আর গৃহস্থ বা লোক না বেশ। এখন খামারিরা এখন বাইরে হচ্ছে না, কিছুদিন পরে চার, তারপরে চারিদিকে বন্যা, এই জন্য মানে আমদানি বেশি কিন্তু দাম ছাড়তেছে না।
দাম ছাড়তেছে না। আচ্ছা আচ্ছা, দর্শক বাইরে কিন্তু বাড়িপত্র একবারই নাই, যেগুলো আছে স্থানের মধ্যে একটা বেচা কেনা হচ্ছে। এই পাশে কয়েকটা ছিল দর্শক, একটু দেখে আপনাদের। চাচা ভালো আছেন বা? চাচারটা কেমন চাই এটা?
দাম চলছে পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই চাওয়া দাম। কেমন দাম বলে বাজারে?
পঁচাত্তর পর্যন্ত পায়,
পঁচাত্তর পর্যন্ত দিয়েছি,
আমি দিতে পারছি না।
পঁচাত্তরে বেচা কিনা আমার আছে, আশি সম্ভবত কাকা একটা মাপ করছে।
দুই এক হাজার কম বেশি এটাই।
এই যে বলতে বলতে হয়ে যাবে, কিন্তু আশি মাপে ধরে আছে এই গরুটি। কিন্তু দর্শক খাসা আমদানি, একটু দেখানোর সমস্যা আছে না। এগুলো যা বাজেট মোটামুটি নব্বই থেকে নিয়ে নব্বই ভাঙে দর্শক, এগুলো আশি পঁচাশির ভিতরে সব কয়টা হবে এখানে। এই ছিল কিন্তু গড় একটা ধারণা। ভালো থাকবেন এই সাইড থেকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম দর্শক, আর আমদানির কারণে কিন্তু হাঁটারও পরিবেশ নেই, দেখানোর পরিবেশ নেই। মোটামুটি গরু থেকে একটা ধারণা দিয়েছি। ভিডিওটা কিন্তু একশো বাজেটই হয়ে গেল, আশি থেকে নিয়ে একশোর ভিতরে কিন্তু এই গরুগুলি কিনতে পারবে। ভরপুর একটা কালেকশন কিন্তু হাটে।